আপনি কি জানেন পৃথিবীর বয়স কত? পৃথিবীর আনুমানিক বয়স four point five four billion বছর। এই হিসেবটি আমরা পেয়েছি রেডিওমেট্রিক ডেটিং পদ্ধতিতে। প্রায় চার বিলিয়ন বছর আগে গড়ে ওঠে সমুদ্র আর বায়ুমণ্ডল, আর তখনই জন্ম নেয় এক কোষী প্রাণী। আর ডাইনোসরদের রাজত্ব ছিল তেইশ কোটি বছর থেকে ছেষট্টি লক্ষ বছর পর্যন্ত। শেষে এক বিশাল মহাবিলুপ্তি তাদের ইতিহাসের পাতা বন্ধ করে দেয়। মানুষ অর্থাৎ হোমোসেপিয়ন্স এসেছে মাত্র তিন লক্ষ বছর আগে। আর কৃষিকাজ তা তো সবেমাত্র শুরু হয়েছে দশ হাজার বছর পূর্বে। Four point five four billion বছরের গড়িতে আমরা যেন দিনের শেষ কয়েক সেকেন্ডের অতিথি। আশ্চর্য।